নমস্কার বন্ধুরা, আমি Satu Bachar। আমি তোমাদেরকে এই ভিডিওতে এমন একটা কথা বলবো যে কথাটা শুনে তোমরা জাস্ট ঝটকা খেয়ে যাবে, কেঁপে উঠবে, কারেন্টে যেরকম শক লাগে ওরকম শক লাগবে, এবং তোমরা আমাকে বলবে যে ভাই তুই লেজেন্ড, তুই ভাই লেজেন্ড। আমি এখন ভিডিওটা করছি, এখন সময় হচ্ছে 9:30। Khadaan সিনেমার কিশোরী গানটা 2 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে ভাই, 2 মিলিয়ন ভিউজ ক্রস করে গেছে। কিন্তু এই ভিডিওটা আপলোড হবে কখন জানো? 12টা নাগাদ। কারণ আমার বিশ্বাস 12টা নাগাদ কিশোরী গানটা 2 মিলিয়ন ভিউজ ক্রস করে যাবে। কারণ কিশোরী গানটা কিন্তু 2 মিলিয়ন ভিউজ ক্রস করেনি এখনও, এখনও 1 লাখ ভিউজ কম। 2 ঘন্টার মধ্যে 1 লাখ ভিউজ কমপ্লিট হয়ে যাবে, এই বিশ্বাসটা আমার আছে। 2 ঘন্টার মধ্যে 1 লাখ ভিউজ কমপ্লিট। কি কনফিডেন্স নিয়ে আমি ভিডিওটা করছি তোমরা ভাবো, বিবেচনা করো। এটা হচ্ছে লেজেন্ডারি কাজ, ঠিক আছে? লেজেন্ডরা এক ধাপ উপরে ভাবে। এরকম ভিউজ নিয়ে ভাই আমি গর্ব অনেক দিন করি না দেবদাকে নিয়ে। Khadaan টাইম, দেব ফ্যানেরা এনজয় করো, আনন্দ করো, উল্লাস করো, বন্ধুদের সঙ্গে আলোচনা করো, দেবদার একটা সিনেমা হচ্ছে Khadaan, গর্ব করো, ভালো লাগবে। এই যে কিশোরী গানটা, কোভিড মানে কোভিডই বলবো না, তারও আগে থেকে দেবদা শেষ এই ধরনের সিনেমা করেছিল, এই ধরনের গান করেছিল রংবাজ সিনেমা। দেবদা নিজে বলেছে দেবদা এরকম full to full mass cinema, ঠিক আছে, দেবদার কাছে ছিল রংবাজ। অনেকে বলেছিল যে কিডন্যাপ তাদের কাছে মাস সিনেমা, না, দেবদার কাছে মাস সিনেমা কিডন্যাপ না, কিডন্যাপ অন্য ধারার সিনেমা। দেবদার কাছে full to full mass cinema ছিল রংবাজ। আর সেই রংবাজ কোন টাইমের সিনেমা ছিল তোমরা একটু বিবেচনা করো, কোন টাইমের সিনেমা ছিল? আজ থেকে 10 বছর আগের সিনেমা। 10টা বছর কেটে গেছে দেবদার সেই মাস সিনেমায় ফিরতে, যেখানে অ্যাকশান আছে, রোমান্স আছে, কমেডি আছে, ভায়োলেন্স আছে। মানে রংবাজের পর এই 10 বছর পরে খাদানে কামব্যাক করলো। রংবাজ সিনেমায় এই ধরনের গান আমরা পেয়েছি শেষ। তাই এনজয় করো ভাই, আনন্দ করো, উল্লাস করো। কালকে তো ভাই দেবদাকে দেখতে যাচ্ছি, তোমরা কে কে দেখতে যাচ্ছ মধ্যমগ্রাম কমেন্টে জানিয়ে ফেলো। আমি তো দেখতে যাচ্ছি, দেখি আমাকে তো কমেন্ট সেকশনে একজন জানিয়েছে দাদা তোমার সঙ্গে দেখা হচ্ছে। আরও হোয়াটসঅ্যাপে অনেকে আছে, তারাও যাবে, অনেকের সঙ্গে হয়তো দেখা হবে। কালকে যাচ্ছি মধ্যমগ্রাম স্টার মলে, দেবদা আসছে বিকেল 5টার সময়। এইখান থেকে আমার এক মানে বন্ধুও যাবে, সে প্রীতম, তার বাড়ি আমাদের বাড়ির পাশেই একটু দূরে, বড়াবাড়ি, আমাদের এলাকা থেকে পাশের এলাকা। সে বললো যে ভাই মধ্যমগ্রাম যাবি তো, দেব আসছে। ও নিজে থেকে, আমি স্ট্যাটাস দিয়েছি ইসের, আরে এর আগের দিন যেখানে গিয়েছে সেখানে স্ট্যাটাস, বর্ধমান, যে বর্ধমানের যে ক্রেজ, ওটা আমি আমার হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়ে বলেছি দেখো এই না হলে ক্রেজ, যে দর্শকগুলো, মানে আমি স্ট্যাটাসে কী লিখেছে তোমাদেরকে খুলে বলি, ভাল লাগবে শুনে। দেখো আমি দেবদাকে নিয়ে কতটা গর্ব করি। আমি বর্ধমানে অনেক প্রচুর লোক হয়েছিল, তা এইমাত্র দেখলাম দেবদা সেটা দেবদার প্রোডাকশান হাউস থেকে আপলোড করেছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স থেকে। ওটা আমি ওই ভিডিওটা ডাউনলোড করে আমি হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছি, টাইটেলে লিখেছি, ঠিক আছে, নিচে লিখেছি যে এই মালগুলো, মানে খারাপভাবে নিও না, এই মালগুলো যদি সত্যি হলে যায়, Khadaan super duper blockbuster, super duper blockbuster থেকে হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। কারণ যে ক্রেজ, ওইখানে যে ভিড় ছিল ভাই সত্যি, এই যে যারা দেবদাকে যারা দেখতে এসেছে, খাদান নিয়ে যারা চিল্লাচিল্লি করছে, তারা যদি সত্যি হলে গিয়ে এই সিনেমাটা দেখে না, খাদান ব্লকবাস্টার হওয়া থেকে, সুপারহিট হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আমি মিথ্যা কথা বলছি না, আমি এটা লিখে স্ট্যাটাস দিয়েছি। তোমরা যারা আমাকে হোয়াটসঅ্যাপে ফলো করো, যাদের নাম সেভ করা আছে, অনেকের নাম সেভ করা আছে, তোমরা আমাকে এই কমেন্টে তোমরা জানাও আমি সত্যি বললাম না মিথ্যা বললাম, যাদের নাম সেভ করা আছে। আর অথবা অনেককে কি বলতো, আমি করা, মানে ওটারে কি বলে, শর্টের মধ্যে আসে না, ই করে করে, মানে সবাই দেখতে পারবে না, ওটারে কি যেন বলে আর কি, অনেকে বাদও থাকতে পারে, অনেকে নাও দেখতে পারে, দোষ দিও না, কিন্তু যারা আছে, অনেকে আছে, প্লিজ জানিও একজন, যখন ভিডিওর সামনে বলে ফেলেছি, কারণ আমি আবার লিমিটেড করে রেখেছি, সবাই দেখতে পারবে না স্ট্যাটাসগুলো, ঠিক আছে। তাই কিশোরী গানটা বর্তমান সারা বাংলা কাঁপাচ্ছে ভাই। যেহেতু কিশোরী গানটা নিয়ে কথা বলছি, আমি লেজেন্ডারি 1-2 ঘন্টা আগে ভিডিও করে ফেলেছি ভাই, সহ্য হচ্ছিল না। এই গানটা আমার মুখে মুখে চলে এখন, কিশোরী কিশোরী। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এটা শেষ ভিডিও, তোমরা দের সঙ্গে কালকে দেখা হচ্ছে। Good night, bye.